আলী।
আমার ভাইরা, জওয়ানেরা, যুবকেরা, মুরব্বিয়ানগণেরা, পর্দানশীন মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ গোটা বিশ্ব যখন চরম অস্থিরতায় ভুগছে, গোটা বিশ্বব্যাপী চরম জুলুম আর অত্যাচার আর নিপীড়ন চলছে, এমন একটা বিশৃঙ্খলময় পরিস্থিতিতে এখানে এমন কিছু শিক্ষা নেওয়ার জন্য বসেছি, মনে প্রাণে বিশ্বাস এই জায়গা থেকে যে শিক্ষাটা নেব, পৃথিবীর জমিনে বিশৃঙ্খলতা থেকে এই ধর্মের শিক্ষাটাই আমাকে শান্তি ফিরিয়ে দিতে পারে। একবার জোরে বলে। আপনি জানবেন পৃথিবীর বুকে যত ধর্ম প্রচলিত রয়েছে তার ভিতরে ইসলাম একটা ধর্ম, আর সেই ইসলাম সম্পর্কে
আল্লাহ
কোরআন কারীমে গোটা বিশ্বের অন্য কোন ধর্মের ব্যাপারে বলে, একমাত্র ইসলাম সম্পর্কে আল্লাহর ঘোষণা রয়েছে।
আল্লাহ পাক জানিয়েছে, ও দুনিয়া বান্দা বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক বলে দিলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলে,
চিল্লে হবে না, নারে তাকবীর। গোটা বিশ্বের এক শ্রেণী মানুষ চাচ্ছে ইসলামের বাতিল ভাবে, গোটা বিশ্বের ষড়যন্ত্রের নীল নকশা তৈরি করে ইসলাম মেটানো, মুসলমান মেটানোর জন্য উঠে পড়ে লেগে আছে না না? অথচ স্রষ্টা নিজে বলছে যে স্রষ্টা দুনিয়ার আসমান জমিন যার নিয়ন্ত্রণে চলে, ওই স্রষ্টার ঘোষণা। কে বলে? আল্লাহ বলেছে।
আল্লাহ পাক জানালে, ও বাবা বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক বলে দিলাম, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক জানা, ওগো জগতের মানুষেরা শুনে রাখো, আমি আল্লাহ পাক ঘোষণা দিলাম, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, পৃথিবীর জমিনে যত ধর্ম রয়েছে তার ভিতরে আমি আল্লাহ তাআলা আমার কাছে মনোনীত ধর্ম নাম হলো ইসলাম। জোরে বলে, আরো জোরে বলে।
দুনিয়ার মানুষের কাছে ওটা অপছন্দের হতে পারে, কিন্তু স্রষ্টার কাছে পছন্দের যে ধর্ম, ওটা বললাম, জবান ছেড়ে বলো না, ইসলাম। স্রষ্টার কাছে পছন্দ ধর্ম যদি ইসলাম হয়, আচ্ছা সেই ইসলাম যার বাতি আল্লাহ জ্বালিয়েছেন, গোটা মানুষ যদি চায় ওই ইসলামের বাতি নেভাবে, মুসলমান নিভিয়ে দেবে, দুনিয়ার সমস্ত ষড়যন্ত্র নস্যাৎ হবে কি হবে? তাই যে সময় গোটা বিশ্বের বুকে মুসলমান মিটিয়ে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা বেদিনেরা চাচ্ছে মুসলমান মেটানোর জন্য, অথচ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমার ভারতবর্ষে নয়, বরং ইউনাইটেড স্টেট অফ আমেরিকা একটা সবচাইতে জনপ্রিয় শহর নাম হচ্ছে নিউ ইয়র্ক। ওইখানকার ভোট ভোট আপনার ভোটাধিকার কেন্দ্রে রিসেন্ট একজন আমার মুসলিম ঘরের সন্তান, নাম হলো জোহরান মামদানি, সেই সিটি সেই কান্ট্রির আল্লাহ তাকে মেয়র বানিয়ে দিয়েছেন। একবার জোরে বলে, চিল্লে বলে, আহা, ইজ্জত দেনেওয়ালা আল্লাহ আর ইজ্জত লেনেওয়ালাও আল্লাহ। যারা ইসলাম মেটাতে চাচ্ছে, আর আল্লাহ ইসলামের বাতি দিকে দিকে মুসলমানদের দ্বারা উজ্জীবিত করে দিচ্ছেন। একবার জোরে বলো। এটা হলো পৃথিবীর বুকে ইসলামের সৌন্দর্য দুনিয়ার মানুষের কাছে আল্লাহ তুলে ধরার কারণে। আপনি জানবেন, তাই তো দুনিয়ার জমিনে রাসূল বলেছিলেন, আমি নবী যখন থাকবো না, আমার ওফাতের পরে, আমার ইন্তেকালের পরে আমি রাসূল তোমাদের ব্যাপারে একটা ভবিষ্যৎবাণী জানিয়ে দিলাম। তামাম পৃথিবীতে যখন অরাজকতা ছড়িয়ে যাবে, বিশৃঙ্খলতা ছড়িয়ে যাবে, রক্তপাত খুনোখুনি বেড়ে যাবে, আমি রসুল জানিয়ে দিচ্ছি, ওই সময় তোমরা দুনিয়ার জমিনের বিপর্যয়, কখনো কখনো জলোচ্ছ্বাস, ভূমিকম্প, এই সমস্ত দুনিয়াবি বিপর্যয়ে আল্লাহ তোমাদেরকে সংশোধন করানোর জন্যেই তোমাদের উপরে এই সমস্ত বিপর্যয়গুলো দেবে। তাই রাসূলুল্লাহর ইন্তেকাল হলো। আহা,
আল্লাহ নবীর ইন্তেকালের পরে, আমার নবীর ওফাতের পরে ইসলাম জাহানের খলিফা হলেন আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে মদিনা জমিনের গভর্নর আল্লাহ যাকে বানালে ওনার নাম হলো হযরত ওমর। যে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে আল্লাহ নবী বলেছিলেন, ও বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী জানিয়ে দিলাম, আমি আল্লাহ নবী বলে দিলাম, আনা খাতামান নবিয়্যিন লা বা'দা নবিয়্যা। আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা, আমি আল্লাহ নবী যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেব, আবার ওফাতের পরে আল্লাহ পাক পৃথিবীর জমিনে আর কোন নবী পাঠাবেন না। আল্লাহ যদি দুনিয়ার জমিনে কাউকে নবী করতেন, আমার কলিজা সেরা সাহাবী ওমরকে আমার আল্লাহ নবী বানিয়ে দিতেন। আল্লাহ পাক ওমরের ভিতরে নবী হওয়ার পরিপূর্ণ যোগ্যতা দান করেছিলেন। ও জওয়ানেরা, যুবকেরা, ওই নবী সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন মদিনা শরীফের রাষ্ট্রপতি হলেন বাবাজি, আল্লাহ নবী সাহাবী ওমর আমার নবীর হাতে গড়া মসজিদ মসজিদে নববীতে উনি এক ওয়াক্ত নামাজ আদায় করার জন্য হুজুর আমার ইমামতির জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করাচ্ছে। ওই নামাজ চলাকালীন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু দেখে টোটাল মদিনা শরীফে, টোটাল মদিনার জমিনে যেন একটা ভূমিকম্প তৈরি হয়েছে। মদিনার জমিনে জমিন এত পরিমাণে প্রকম্পিত হয়, যার কারণে মদিনা মসজিদুন নববী শরীফটাও যেন থরথর থরথর করে কাঁপতেছে। আল্লাহ নবী সাহাবী ওমর ওই হালাতে সাজদাতে পড়ে আল্লাহ পাকের দরবারে এত কান্না কাঁদে, এতটা নোনাজারি করে। ও জওয়ানেরা, আল্লাহ নবী সাহাবী ওমর ওই মসজিদে নববীতে নামাজটা আদায় করবা পরে আল্লাহ পাকের দরবারে দুখানা খালি হাত তুলে আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে মোনাজাত করতে লাগে। ওই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের হাতের একটা লাঠি দ্বারা সজোরে জমিনের উপরে আঘাত করার সাথে সাথে আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত ওমরের লাঠির আঘাতে জমিনের উপরে কম্পন ভাবটাকে আমার আল্লাহ বন্ধ করে দিয়েছিলেন। জোরে বলে।
আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু ওই সময়ে নামাজ পরিসমাপ্তি করে যখন জমিনের কম্পন তথাপিও কমে না, ওই জমিনের কম্পনরত অবস্থায় হাতে লাঠি দিয়ে সজোরে জমিনে আঘাত করলেন। ওমর ওই দিনে নিজের চোখ দিয়ে দাদ্দা দাদ্দার করে পানি গড়িয়ে যায়, এত কান্না কাঁদে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু ওই দিনে মসজিদে নববীতে বসে নবী সাহাবীদের দিকে তাকিয়ে জমিনের উপরে যখন লাঠিটা দিয়ে আঘাত করলেন,
ওমরের চোখ দিয়ে ফোঁটা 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 পানি গড়িয়ে যেতে থাকে। আর ওমর কাঁদতে কাঁদতে আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ,
জমিনের কম্পনটা বন্ধ করে দেন। ওমর কাঁদছেন কেন? জমিন যখন কাঁপে,
আহা, ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু আহারে মদিনা মসজিদুন নববী শরীফে হুজুর আমার নামাজ আদায় করবা বলে তিনি জমিনের উপরে যখন লাঠিটা দ্বারা আঘাত করে, ওই সবাই জমিনকে লক্ষ্য করে বলতে লাগে, ও আল্লাহ পাকের জমিন, ওরে মদিনার জমিন, আর কে বলো, তোমার কম্পনটাকে বন্ধ করে দাও গো, তোমার কম্পনটাকে স্টপ করে দাও। আমি আল্লাহ নবী সাহাবী ওমর জানিয়ে দিলাম, যে জমিনের তলদেশে আমার নবী শুয়ে, যে জমিনের তলদেশে আমার নবী শুয়ে আছে, এই জমিন যদি এইভাবে থরথর থরথর করে কাঁপতে থাকে, আমাদের নবী বিশ্ব নবী ওই জমিনে তলদেশে আমার নবী কষ্ট পাবে, আমি ওমর এটা কখনো মেনে নিতে পারি না। ও মদিনার জমিন, আল্লাহ পাকের হুকুমে দাঁড়িয়ে যাও, আল্লাহ পাকের হুকুমে কম্পনটাকে বন্ধ করে দাও। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের দরবারে হাত তুলে এত কান্না কাঁদে, এতটা নোনাসারি করে লক্ষ্য করে দেখা যায়। আল্লাহ নবী সাহাবী ওমর ওই সময় বলতে লাগে, ওগো আল্লাহ পাক, আমি ওমর আপনার কাছে দোয়া চাইলাম, যে জমিনের তলদেশে আমার নবী শুয়ে, যে জমিনের তলদেশে আমার নবী শুয়ে, ওই জমিনটা যদি কাঁপে আমার নবী কষ্ট পাবে, আমার নবী ব্যথা পাবে, আমার নবীর দেহটা যদি ব্যথা পায় আমি ওমর সহ্য করতে পারবো না গো। আল্লাহ নবী সাহাবী ওমর আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ পাক, আমি ওমর আপনার কাছে দোয়া চাইলাম, কিয়ামত পর্যন্ত যেন মদিনার জমিনে কোনদিনের জন্য আর কম্পন দেবে না।
কথায় কিয়ামত যতদিন না হবে ততদিন পর্যন্ত মদিনার জমিনে আর কোনদিনের জন্য ভূমিকম্প দেবে না। আল্লাহ নবী সাহাবী ওমরের দোয়া আল্লাহর দরবারে কবুল হলো। আল্লাহ পাকের দরবারে কবুল হওয়ার কারণে গোটা বিশ্বের যে জমিনের উপরেই কম্পন হোক না কেন, ও জওয়ানেরা, যুবকেরা, আমার মুরব্বিয়ান গণেরা, এই ভারতবর্ষের জমিনে কখনো কখনো ভূমিকম্প হয়, আমেরিকার জমিনেও ভূমিকম্প হয় গো, রাশিয়ার জমিনে ভূমিকম্প হয়, বাবাজি এক এক করে চীনের উপরে ভূমিকম্পন দেখা দেয়। এক কথায় গোটা বিশ্বের জমিনে যদি ভূমিকম্প হয়, আল্লাহ পাক ওমরের দোয়া কবুল করার কারণে আমাদের নবীর ইজ্জতের সম্মানে তাজিমের খাতিরে আজ পর্যন্ত মদিনার জমিনে আমার আল্লাহ কোন দিনের জন্য ভূমিকম্প দেন না। জোরে বলে,
চিল্লে হবে না, নারে তাকবীর। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু অশ্রু সিক্ত নয়নে আল্লাহর কাছে দোয়া করলেন। ওই দোয়া কবুল হওয়ার কারণে আজও পর্যন্ত মদিনার জমিনে কোন জায়গাতে আল্লাহ কম্পন দ্বারা জমিনটাকে প্রকম্পিত করে। এ কারণেই রাসূলুল্লাহ বলেছিলেন, আমি বিশ্বনবী জানিয়ে দিলাম, আনা খাতামান নবী, আমি হলাম শেষ নবী, লা বা'দা নাবিয়্যা, আমার পরে আল্লাহর কাউকে নবী করবে না। যদি কাউকে আল্লাহ নবী করতে, ওমর কি আল্লাহ নবী বানিয়ে দিতেন। একবার জোরে বলে, একজন নবী হওয়ার যা যোগ্যতা থাকে তাই তাই আল্লাহ ওমরের ভিতরে দিয়েছিলেন। একবার জোরে বলে। তাই নবীও যদি না হতে পারে, কিন্তু নবীদের দোয়া আল্লাহ জমিনে যেমন কবুল করেছে,
ওমরের দোয়াও আল্লাহর দরবারে কবুল ও মঞ্জুর হয়ে যেত। একবার জোরে হবে না,
চিল্লে হয় না, তাকবীর দাও তো, নারে তাকবীর, নারে তাকবীর।
একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।
অনেক মানুষ বাবা একটু জবান ছেড়ে পড়ি বাবা।
আলা আলি। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। জোরে বলুন সুবহানাল্লাহ, একটু চিল্লে বলেন সুবহানাল্লাহ। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা। বলনি দেবে না ওমরের যুগ রাশেদার সেই খেলাফা ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধারেরা। পৃথিবীতে আর তুমি কভু দেবে না আলোকিত একই ভোর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। আল্লাহুম্মা আলা আলি। ও আল্লাহ বাগে বান্দারা, আহারে আমি শোনাচ্ছিলাম নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু, আহারে আল্লাহ নবীর ইন্তেকালের পরে ইসলাম জাহানে খলিফা হলেন আবু বকর। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ইন্তেকালের পরে ইসলাম জাহানে খলিফা হলেন ওমর। ওই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু পৃথিবীর জমিনে এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করেছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পৃথিবীর জমিনে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য আর দুনিয়ার বুকে এক শ্রেণী মানুষেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেছিল। ও আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ নবী সাহাবী ওমর দুনিয়ার জমিনে এমন একজন বিচক্ষণ রাষ্ট্রনেতা, দুনিয়ার বুকে তার মতো এত সুন্দর রাষ্ট্র পরিচালনা করা দ্বিতীয় কোন মানুষকে দেখতে পাওয়া যায় না। আরে আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু হুজুর আমি একদিন হুজুরের জীবদ্দশাতে আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন তিনি ফজরে নামাজ আদায় করার জন্য নিজের হুজরা শরীফ থেকে বার হয়ে গুটি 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 পায়ে হুজুর আমার মসজিদে নববী শরীফের দিকে এগিয়ে আসে। আহারে আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীর দিকে আসবার সময় হুজুরের জবান দিয়ে যেন একটা শব্দ উচ্চারিত হয়, টোটাল মদিনার জমিনের মানুষদের উদ্দেশ্যে ওমর যেন বলে, আল্লাহ নবী সাহাবী হযরতে ওমরের জবান দিয়ে ফজরের সময় আওয়াজ ভেসে আসে সালাত। আল্লাহ নবী সাহাবী ওমর যেন বলে, ও মদিনাবাসীরা উঠে পড়ো, উঠে পড়ো, ফজরের সময় আর ঘুমিয়ে না, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহ নবী সাহাবী ওমর হুজুরের নামাজ পড়ার জন্য কদমটা বাড়িয়ে বাড়িয়ে মসজিদে নববীর দিকে যখন হেঁটে আসে, হযরতে ওমর লক্ষ্য করে দেখে হযরতে ওমর যখন মসজিদে নববীতে প্রবেশ করলেন, টোটাল মসজিদে নববী শরীফে আল্লাহ নবীর কোন সাহাবী তখনও যেন আসে না। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু যখন মসজিদের ভিতরে প্রবেশ করলেন, আল্লাহ নবী সাহাবীরা এবার গুটি গুটি পায়ে সবাই যেন মসজিদে নববীর দিকে হেঁটে আসে। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজ আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে যখন তিনি আদায় করবার জন্য দাঁড়িয়ে গেলেন, ওই সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু যখন তিনি ইমামতিত্বের জায়গায় দাঁড়িয়ে প্রথম রাকাত নামাজ যখন পরিসমাপ্তি করলেন, দ্বিতীয় রাকাত নামাজ যখন চলছে, ওই সময় লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় তিনি যখন সূরা ফাতিহাটা পড়ছিলেন, আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু যখন দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা যখন পড়ছে, অন্ধকার খুটখুটে ঘরের ভিতর থেকে কে যেন হযরত ওমরের তলপেট বরাবর একটা ছুরি দ্বারা আঘাত করেছে। আল্লাহ নবী সাহাবী ওমর জমিনের উপরে দাঁড়াতে পারে না। ওই দেহটা থেকে যখন দাদ্দার দাদ্দার করে ফিনকি দিয়ে রক্ত বার হয়, দেহ থেকে যখন খুন বার হয়, আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের কোরআনের কথা স্মরণ করল। আরে আল্লাহ নবী সাহাবী ওমর তিনি চিন্তা করলে, আমার দেহ থেকে যে খুনটা গড়িয়ে যাচ্ছে এর পরিমাণটা এত গুণে বেশি, আমি যদি এই অবস্থায় নামাজ আদায় করা, আমার ওযুর জায়গাতে যদি রক্তের প্লাবন যদি বয়ে যায়, আল্লাহ পাকের দরবারে আমার ওযুটা বিনষ্ট হিসাবে হয়ে যাবে। এ কারণে আমি ওমর তিনি ওই সময় দ্বিতীয় রাকাত নামাজ আদায় না করে পিছন থেকে আল্লাহ নবীর অপর একজন সাহাবা, কিতাবের ভিতরে যার নাম দেখতে পাওয়া যায় হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহুকে পিছন থেকে নিয়ে হুজুর আমার তিনি ইমামতিত্বের জায়গায় দাঁড় করিয়ে দিলেন। এদিকে নবী সাহাবী হযরত আব্দুল্লাহ হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু অশ্রুসিক্ত নয়নে বেদনা ভরা মন নিয়ে দ্বিতীয় রাকাত ফজরের নামাজ আদায় করলে, এদিকে রক্ত মাখা শরীর, খুন মাখা শরীরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জমিনের উপরে পড়ে রইল। ও জওয়ান যুবক সোনা মানিকেরা, আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু দেহটা যখন জরাজীর্ণ হয়ে গেছে, হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে তিনি নামাজ পড়ে সমাপ্তি করে ডাইনে সালাম ফেরালে, বামে সালাম ফেরালে, নামাজ আনতে ওমরের কাছে সবাই how how করে কাঁদতে লাগে। এদিকে ওমরকে দেখে আল্লাহ নবী সাহাবী ওমরের দেহ থেকে দাঁত করে খুন গড়িয়ে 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 মদিনা মসজিদে নববী শরীফটা যেন রক্তাক্ত হয়ে যায়। ওই সময় লক্ষ্য করে দেখে আর মসজিদে নববী শরীফের মিম্বারের ভিতরে একটা খুটখুটে অন্ধকার জায়গা থেকে ফিরোজ বিন নামীয় একজন অগ্নি উপাসক ব্যক্তি, যারা অগ্নি পূজা করে, এই রকম একটা ব্যক্তি ওমরকে মেরে দিয়ে উনি নবী সাহাবীদের ভিতর থেকে কাতারের মাঝখান দিয়ে পালিয়ে গেল। আল্লাহ নবী সাহাবীরা ওমরের রক্ত মাখা শরীরে, খুন মাখা শরীরে এত কান্না কাঁদে। আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী সাহাবীদেরকে ডেকে বললেন, ও আমার নবী সাহাবীরা, আয় আমার নবী সাহাবীরা, আমি ওমর জানিয়ে দিলাম আর বোধহয় পৃথিবীর জমিনে আমি ওমর আর বাঁচব না, এটাই হবে আমার জীবনের শেষ সময়। তোমরা আমাকে এখান থেকে তুলে নিয়ে আমার হুজরাতে নিয়ে চলো। আল্লাহ নবী সাহাবী ওমরের যে জায়গা দিয়ে রক্ত বার হয় ওই জায়গাটাকে তারা কাঠ দিয়ে আর সুন্দর করে একটা কাপড় দিয়ে বেঁধে দিয়ে আল্লাহ নবী সাহাবী ওমরের ঘরেতে নিয়ে গেল। কিতাব সাক্ষ্য দেয় আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু আর বাড়িতে যাওয়ার পরেতে হুজুরের দেহ থেকে এত পরিমাণে খুন গড়িয়ে যায়, রক্ত মাখা শরীরে, খুন মাখা শরীরে ওমর যেন দেহটা বড় জরাজীর্ণ হয়ে গেল। আল্লাহ নবী সাহাবীরা হযরত ওমরকে বাঁচানোর জন্য তৎকালীন সময়ে মদিনার বড় বড় চিকিৎসকদেরকে ডাকলে, ওই সবাই বড় বড় হেকিমদেরকে ডাকলে, আল্লাহ নবী সাহাবী উমরকে সবাই শুশ্রূষা করে আস্তে আস্তে তারা সেবার কাজে নিয়োজিত হয়। কিন্তু লক্ষ্য করে দেখা যায় হযরত ওমরের গালেতে যেটা দেওয়া হয় ওই জায়গা থেকে বেরিয়ে যায়। আল্লাহ নবী সাহাবী ওমর তথাপিও যেন ভালো হয় না। এক পর্যায়ে আল্লাহ নবী সাহাবী ওমর নিজের কলিজা টুকরা সোনা মানি হযরত আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, ও আমার কলিজা ছেড়া বেটা, চলে যাও চলে যাও, আল্লাহ নবী বিশ্ব নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে চলে যাও, আম্মা জানকে গিয়ে বলো আল্লাহ নবী সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার জমিন থেকে হয়তো মারা যাবে। হযরত ওমর পৃথিবীর জমিন থেকে যদি মারা যায়, ওমর জীবনের শেষ ইচ্ছাটা জবান দিয়ে ব্যক্ত করে বলেছে, উনি ওনার জীবনের আখিরি দাবি হলো আল্লাহ নবীর পাশে তিনি জনম জনমের মতো ঘুমাতে চাই। জোরে বলি, আরো জোরে বলি।
ভালো ব্যক্তির যে শত্রু থাকে না এমনটা দেখবে পৃথিবীতে যারা দুর্নীতি করে, অন্যের হক নষ্ট করে, মুসলমানের বিরোধিতায় যা সর্বত্র নিজের সর্ব সহায়কতার পরিচয় থাকে, বিপদ মুসিবত কিন্তু ওদেরকে অ্যাটাক করে না। জানবেন, পৃথিবীর বুকে যারা মুসলমানের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, মসজিদের পক্ষে, মাদ্রাসার পক্ষে যারা কথা বলে, তাদের উপরে চতুর্মুখী হামলার শিকার হতে হয় কি হয়? যার বাস্তব দৃষ্টান্ত তো দেখা গেল হযরত ওমর ইবনুল খাত্তাব, যা রাষ্ট্রপতি থাকাকালীন বিরোধিতার তো কোনো প্রশ্নই ওঠে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাই নবী সাহাবীদের বলতেন, বাবা সাহাবীরা, আমি ওমর জানিয়ে দিলাম, আমার খেলাফতিত্ব থাকা অবস্থাতে যদি এই মক্কা মদিনার বুকে কোন যদি একটা দুগ্ধপোষ্য বাচ্চা যদি না খেতে পেয়ে ক্ষুধার্ত হালাতে যদি তার জীবন চলে যায়, কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে
ওমরকে জবাব দিতে হবে।
আহা, রাষ্ট্রনেতা কেমন ছিলেন হযরত ওমর, তথাপিও ইনসাফ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যিনি সর্বাত্মক প্রচেষ্টা করেছেন সেই ওমর রাদিয়াল্লাহু আনহু জীবনের শেষ ইচ্ছাটা যেটা ব্যক্ত করেছে,
উনি আম্মাজান হযরতে আয়েশা
রাদিয়াল্লাহু আনহার কাছে নিজের ছেলেকে পাঠিয়ে দিয়ে বললেন, চলে যাও, আম্মাজানকে গিয়ে বলো আল্লাহ রসুলের পাশে নিজের জীবনের শেষ ঘুমটা ঘুমাতে চাই।
ওমর।
এ অনুমতি, এ পারমিশন শুধুমাত্র আল্লাহ রসুলের বিবি আয়েশাই দিতে পারে।
তার কারণ বিশ্বনবীর জীবদ্দশায় আল্লাহ রসুল তখন হায়াত জিন্দেগিতে, আল্লাহ নবী
বিছানা শয্যায় শায়িত। আল্লাহ রসুল ওই সময়ে আম্মাজান আয়েশাকে ডেকে